কি বন্ধুরা, ভালো আছো তো? আজকে কিন্তু অনেকগুলো বক্সের সেটআপ নিয়ে কথা বলবো। এই সেটআপগুলোতে তোমরা কি কি জিনিস পাবে, কোথায় আসতে হবে, কত দাম আছে, সব কিছুই তোমাদেরকে বলবো। তো এই সেটআপগুলো খুবই ভালো কন্ডিশনের মধ্যে তোমরা পেয়ে যাবে। যদি কিনতে চাও তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। আর ভিডিও বলা অ্যাড্রেসেই কিন্তু তোমাদেরকে মাল কিনতে হলে আসতে হবে। তো ভিডিওতে যে ডিটেলসগুলো আমি তোমাদেরকে বলবো ভালো করে শুনে নেবে। যদি কেনার থাকে তাহলে অবশ্যই ভিডিওতে যে ছবিটা আমি দিচ্ছি ওই ছবিটা স্ক্রিনশট করে তোমরা পাঠিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবে, তাহলে তোমরা এই সেটআপগুলো কিনতে পারবে। আর একটা কথা বলে দিচ্ছি, সম্পূর্ণ ভিডিও না দেখে এই ডিটেলসগুলো তোমরা যদি কেউ ফোন করে আমাকে জানতে চাও, আমি কিন্তু তোমাদেরকে ফোনে ডিটেলস কোনো বলবো না। তাই কিনতে হলে অবশ্যই ভালো করে ভিডিওটা দেখে নিবে, শুনে নিবে। আর এই ধরনের বিক্রির অ্যাডভার্টাইজ যদি তোমরা কেউ করাতে চাও, আমি তো তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিই না, সেটা তোমরা সবাই ভালোভাবে জানো। তোমরা যে জিনিসগুলো বিক্রি করতে চাইছো ওইগুলোর ছবি তোমরা তুলে আমাকে পাঠিয়ে দিবে। তোমরা যে কোনো জেলা যে কোনো রাজ্যেই তোমরা থাকো না কেন, কোনো অসুবিধা নেই, তোমাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো বিক্রির জিনিসপত্রগুলো পার্টিরা তোমাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। যদি তোমরা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তোমরা অনেকে বলো যে দাদা তোমার অ্যাড্রেস কোথায়, তোমাদেরকে বলে দিই প্রত্যেকটা ভিডিওতে ভাই আমার অ্যাড্রেস কিন্তু বলা আছে। তোমরা সম্পূর্ণ ভিডিও না দেখার জন্য আমার অ্যাড্রেস তোমরা পাও না। তো আমার অ্যাড্রেসে এলে সব মাল তোমরা পাবে না। তো ভিডিওতে আমি যে অ্যাড্রেসগুলো বলি ওই অ্যাড্রেসেই কিন্তু মাল কিনতে হলে তোমাদেরকে আসতে হবে। তো আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর, এটা আমার অ্যাড্রেস। তো বন্ধুরা, তোমরা যারা দূরবর্তী থেকে মাল কিনতে আসতে চাইছো তোমাদেরকে বলে দিই, আসার আগে কিন্তু অবশ্যই কিন্তু ফোন করে জেনে তারপরে আসবে। যদি মাল থাকে তাহলে অবশ্যই তোমরা পাবে। কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব ওই বিষয়ে চলে যাব। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবং কম্পিটিশনমূলক গ্যারান্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কম টাকার মধ্যে কিনতে চাও, যে কোনো ওয়াটের যে কোনো সাইজের, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই স্পিকারগুলোর এতটাই কোয়ালিটি তোমরা না ইউজ করলে তোমরা জানবে না, বুঝতে পারবে না। তো বাজারে যত স্পিকার আছে তার উপরে বাজবে, এটুকু তোমাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। কারণ এই স্পিকারটা ওই স্পিকারগুলোর বাবা আছে, এটা আমার মুখের কথা নয় বন্ধুরা। যারা এই স্পিকারগুলো ইউজ করছে তারা জানে রেজাল্ট কেমন আছে। সেই জন্য তোমাদেরকে বলবো অবশ্যই যদি তোমরা কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর আমি তো যে স্পিকারগুলো অর্ডার আসে আমার কাছে, আমি সেগুলো সাউন্ড টেস্টিং পর্যন্ত আমি ভিডিওতে দিই। আর পার্টির সাউন্ড টেস্টিং ভিডিও এলেও আমি ভিডিও করে তোমাদেরকে দেখাই। তো যদি তোমরা কিনতে চাও তাহলে অবশ্যই ওই ভিডিওগুলো একটু দেখে নিবে, তাহলে ডিটেলসটা তোমরা আরও ভালো ক্লিয়ার জানতে পারবে, বুঝতে পারবে। কিনলে অবশ্যই যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের, যে কোনো সাইজের প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যদি তোমরা একবার ইউজ করো তাহলে তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবে না, এটুকু আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরেও বাজবে, কারণ এই স্পিকারের ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো বন্ধুরা, এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। এখনকার দিনে বড় বড় সেটআপের মালিকরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তারা ইউজ করছে, তারা জানে এর রেজাল্ট কেমন আছে। সেই জন্য তোমাদেরকে বলবো বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখতে পারো। খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো যদি তোমরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো এই স্পিকারগুলো এতটা ব্যাস, এত প্রেসার যে তোমরা না চালালে বিশ্বাস করবে না, এবং এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে। তো বন্ধুরা, যদি তোমরা কেউ এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক প্রেসার ডিবাও যদি তোমরা কেউ কিনতে চাও তাও কিন্তু তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। খুবই ভালো এক নম্বর কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এই প্রেসার বোর্ডগুলোতে তোমরা তোমাদের সাউন্ড সিস্টেম হোক, বাড়ির সাউন্ড সিস্টেম হোক, যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো এই প্রেসার বোর্ডগুলো দিয়ে যদি তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। এত ব্যাস, এত প্রেসার, এত ভাইব্রেশন তোমরা না চালালে, না ইউজ করলে তোমরা বুঝতে পারবে না। তো তোমরা তো অনেকেই ডাইরেক্ট মিক্সচার থেকে তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদেরকে বলবো এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো। এত ব্যাস, এত ভাইব্রেশান, এত প্রেসার যেটা তোমরা কোনোদিনই মিক্সচার থেকে পাবে না। সেই জন্য বলবো একবার এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো, তোমাদের বাড়ির সাউন্ড সিস্টেম হোক বা তোমাদের মাইক সেটের ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে।
এর এতটাই কোয়ালিটি তোমরা না চালালে বিশ্বাস করবে না। এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকো না কেন, কোনো অসুবিধা নেই, এই প্রেসার বোর্ডগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা আছে। তো তোমরা যদি এসে নিয়ে যেতে পারো খুবই ভালো কথা, না এলেও তোমরা কুরিয়ারের মাধ্যমে এই প্রেসার বোর্ডগুলো যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে তোমরা নিতে পারো। তো তোমরা অনেকে বলো যে দাদা স্পিকার কি কুরিয়ারে পাঠানো সম্ভব? তোমাদেরকে বলে দিই, স্পিকারও কিন্তু কুরিয়ারে পাঠানো সম্ভব, কিন্তু স্পিকারের ওজন অনেক, তোমাদের অনেক টাকা খরচ হয়ে যাবে। সেই জন্য বলবো তোমাদেরকে স্পিকারের ক্ষেত্রে তোমরা চলে আসবে, বা আমার এলাকার গাড়ি যদি তোমাদের ওইদিকে যাতায়াত থাকে তাহলে ওই গাড়িতেও তোমরা নিয়ে নিতে পারো। আর প্রেসার বোর্ডের ক্ষেত্রে তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারো। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। ইউজ করে দেখতে পারো, খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে যে কোনো ধরনের প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে খুবই কম টাকার মধ্যে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব ওই বিষয় চলে যাব। ছবিগুলো একটু দেখে নাও, তারপরে তোমাদের সঙ্গে আমি কথা বলছি। তো বন্ধুরা, ছবিগুলো দেখলে এই মালগুলো কিন্তু বিক্রি আছে। এই মালগুলো কিনতে হলে তোমরা কোথায় আসবে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, কি কি জিনিস দেবে, সব কিছুই আজকে এই ভিডিওতে তোমাদেরকে বলবো। তাই অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নেবে। কেনার হলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আমি পার্টির ফোন নাম্বারও দিয়ে দিব, পার্টির ফোন নাম্বারেও তোমরা যোগাযোগ করতে পারো। তো কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, একটা কমপ্লিট সেট আপ বিক্রি আছে। এখানে ফোর ফোরের আরসিএফ পপের বক্সের সেট আপ একটা বিক্রি আছে। এখানে টপ আছে সি মডেল আরসিএফ এর চারটে, এতে স্পিকার আছে সুইটনের বারোশো ওয়াট পনেরো ইঞ্চি, এতে স্পিকার লাগানো আছে টপগুলোতে। এটা সি মডেলের টপ আছে চারটে।
আর ব্যাস আছে পপের ব্যাস ফোর ফোরের, এতে স্পিকার আছে দেড় হাজার ওয়াট আঠেরো ইঞ্চি, কি ওয়ানের এতে স্পিকার লাগানো আছে। আচ্ছা, সিএ টোয়েন্টি এমপ্লিফায়ারও এই বক্সের সাথে তিনটে আছে, তো তোমরা পেয়ে যাবে। এর সঙ্গে থ্রি টপও তোমরা চার পিস পেয়ে যাবে। তো ফোর ফোর আরসিএফ পপ আর আরসিএফ এর টপ চার পিস বক্স সেট আপের সঙ্গে তোমরা সিএ টোয়েন্টি তিনটে পেয়ে যাবে। আর থ্রির টপ চার পিস আছে, ওতে স্পিকার আছে পনেরো ইঞ্চি পাঁচশো ওয়াট পি অডিওর, এতে স্পিকার লাগানো আছে। বক্সের বয়স মাত্র এক বছর, কন্ডিশান কিন্তু নতুন আছে। এই সেট আপটা যদি তোমরা কেউ কিনতে চাও, কোথায় আসবে, কত দাম আছে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এই বক্স সেট আপটা যদি তোমরা কমপ্লিট কিনতে চাও তাহলে তোমাদেরকে দক্ষিণ চব্বিশ পরগনা কাকদ্বীপ যদি তোমরা চলে আসো তাহলে এই বক্স সেট আপটা পেয়ে যাবে। তো বন্ধুরা, এটা আরসিএফ এবং পপের সেট আপ। তো টপ আছে আরসিএফ এর সি মডেলের চারটে, আর পপের ব্যাস আছে দুটো, আর এমপ্লিফায়ার তিনটে আছে, আর থ্রি টপ আছে চারটে। তো বন্ধুরা, এই সেট আপটা যদি তোমরা কিনতে চাও এর দাম পড়বে দু লাখ দশ হাজার টাকা। যদি তোমরা কিনতে চাও মালিকের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তোমরা পার্টির বাড়িতে চলে আসতে পারো। এসে তোমরা সাউন্ড টেস্টিং করে যদি তোমাদের এই সেট আপটা পছন্দ হয়ে যায় তাহলে অবশ্যই দাম কম বেশি হবে। তো তোমরা দাম কাটিং করার চেষ্টা করবে, যদি কাটিং না হয় তোমরা আমাকে ফোন করবে, আমি চেষ্টা করব অবশ্যই মালিকের সঙ্গে কথা বলে যাতে তোমাদের বাজেটের মধ্যে এই সেট আপটা করে দেওয়া যায়। তো যদি তোমরা কিনতে চাও তাহলে তোমাদেরকে দক্ষিণ চব্বিশ পরগনা কাকদ্বীপ তোমাদেরকে চলে আসতে হবে। তো বন্ধুরা, এই মালগুলো কিন্তু বিক্রি আছে খুবই ভালো কন্ডিশনের মধ্যে, কিনলে মালিকের দেওয়া নাম্বারে নথবা আমার নাম্বারে যোগাযোগ করতে পারো। তো বন্ধুরা, আর একটা বক্সের সেট আপ নতুন বিক্রি আছে। তো এটা সিঙ্গেল ব্যাসমিটের সেট আপ। তো বন্ধুরা, এখানে টপ আছে দুটো, এতে স্পিকার আছে পনেরো ইঞ্চি ছশো ওয়াট, কি ওয়ানের এতে স্পিকার লাগানো আছে, সেভেন ফিফটি হাইজ আছে, আর সিঙ্গেল ব্যাস দুটো আছে, এতে স্পিকার আছে কি ওয়ানের আঠেরো ইঞ্চি দেড় হাজার ওয়াটের এতে স্পিকার লাগানো আছে, নতুন কন্ডিশনে আছে, বয়স মাত্র এক মাস। তো বন্ধুরা, এই বক্স সেট আপটার দাম আছে আশি হাজার টাকা। আর এই সেট আপটা যদি তোমরা কেউ কিনতে চাও, পূর্ব মেদিনীপুর কাঁথি যদি চলে আসো তাহলে এই সেট আপটা তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, দামটা একটু বেশি মনে হচ্ছে, কারণ সেট আপটা নতুন, সেই জন্য দামটা একটু বেশি মনে হচ্ছে। তো স্পিকারও নতুন, ক্যাবিনেটও নতুন আছে। যদি তোমরা কিনতে চাও কাঁথি চলে আসো, এসে তোমরা আমাকে ফোন করো, মালিকের সঙ্গে তোমরা কথা বলবে। যদি দাম কম বেশি না হয় তোমরা আমাকে ফোন করবে, চেষ্টা করব যে মালটা দাম কম বেশি করার। তো কিনলে অবশ্যই তোমরা কাঁথি চলে আসো, এলে আমাকে তোমরা ফোন করবে। তো বন্ধুরা, আর একটা কথা বলে দিই তোমাদেরকে, স্পিকারও কিন্তু অনেকগুলো বিক্রি আছে। আঠেরো ইঞ্চি পনেরো ইঞ্চি স্পিকার কিন্তু অনেক বিক্রি আছে। তো আঠেরো ইঞ্চির দেড় হাজার ওয়াট আঠেরোশো ওয়াটের স্পিকার অনেকগুলো বিক্রি আছে এবং পনেরো ইঞ্চির পাঁচশো ওয়াট বারোশো ওয়াটেরও স্পিকার অনেক বিক্রি আছে। যদি তোমরা কিনতে চাও তাহলে যোগাযোগ করবে আমার দেওয়া নাম্বারে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে, ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে। তোমাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়, তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এইখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে। আগামী ভিডিওতে আবার নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হব। নমস্কার।